লাউয়ের খোসা, লাউ খেয়ে লাউয়ের খোসা ফেলে দিচ্ছেন না তো? লাউয়ের খোসা দিয়েও কিন্তু ইউনিক একটি রেসিপি তৈরি করা যায়, যে রেসিপিটা বড় ছোট সবাই খুব মজা করে খেয়ে নেবে। হ্যাঁ, আজকে আমি লাউয়ের খোসা দিয়ে আপনাদের একটি রেসিপি তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক কীভাবে আজকে আমি এই রেসিপিটি তৈরি করি। আজকে এই রেসিপিটি তৈরি করার জন্য আমি প্রথমে লাউ ছিলে লাউয়ের খোসাটা নিয়ে নিয়েছি। এবার এই খোসাটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এই খোসাগুলোকে কিন্তু আমি একটু টুকরো টুকরো করে কেটে নেব, যেন এটা ব্লেন্ডার করতে সুবিধা হয়। এই তো আমি কিন্তু বটি দিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। সেম প্রসেসটা ফলো করে আপনারা কিন্তু এভাবে কেটে নেবেন। আমি কিন্তু এখানে লাউ নিয়ে নিয়েছি। আমি লাউগুলোও কিন্তু এরকম লাউয়ের ছিলকার মতো কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কীভাবে কেটেছি, আপনারা কিন্তু এভাবেই কেটে নেবেন কুচি কুচি করে। এবার এই লাউয়ের ছিলকার সাথে যে লাউগুলো দিয়েছি সবগুলো একসাথে মিক্স করে কিন্তু আমি ব্লেন্ডার এগুলোকে ব্লেন্ড করে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ব্লেন্ডার করে নিয়ে এসেছি। আমি একটি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কেমন ব্লেন্ডারটা হয়েছে। আমি কিন্তু লাউয়ের ছিলকাগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিই, একটু দানাদার কিন্তু রেখে দিয়েছি। আমি এবার এগুলোকে রান্না করার জন্য চলে যাব। এগুলোকে রান্না করার জন্য কিন্তু প্রথমে আমি চুলাতে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা যখন গরম হয়ে আসবে তখন কিন্তু এতে আমি অল্প পরিমাণ, মানে এক মুঠো পরিমাণ 2-3টে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ কুচিগুলো খুব তাড়াতাড়ি নরম হওয়ার জন্য আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ। এবার এই পেঁয়াজগুলোকে অল্প একটু আমি ভেজে নেব। আমি কিন্তু খুব কড়া করে বাদামি করে ভাজবো না, অল্প একটু নরম হয়ে আসলেই কিন্তু হয়ে যাবে। এবার পেঁয়াজের মধ্যে অল্প একটু মশলা অ্যাড করব। মশলার মধ্যে আমি এখানে 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা বাটা, আর 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম রসুন বাটা। এবার আদা রসুন বাটাগুলোকে কিন্তু আমি অল্প একটু তেলের মধ্যে ভেজে নিব বা কষিয়ে নিব বলতে পারেন। এই রান্নাটি করতে কিন্তু খুবই অল্প সময়ে হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। এখানে বাটাবাটির কোনো ঝামেলা নেই। আমি কিন্তু লাউয়ের খোসাগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবার মশলাগুলো কষানো হয়ে এলে এতে আমি দিয়ে দিব 1 চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। এবার এগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব। আর এই রান্নাটি করার জন্য কিন্তু আমি আগে ভাগে মাছ ভেজে রেখেছি, এতে কিন্তু মাছটাও দিয়ে দিব। আমি যে আগে লাউয়ের খোসাগুলো ব্লেন্ড করে রেখেছিলাম সেগুলো সবগুলো আমি কিন্তু এতে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কিন্তু এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নেব মশলাটার সাথে। আর এতে যে বলেছিলাম যে আমি ভাজা মাছ দেব, আমি কিন্তু আগে থেকেই মাছগুলো ভেজে রেখেছি। পরবর্তীতে কিন্তু আমি মাছগুলো অ্যাড করে দেব। এর মধ্যে আমি চুলার আঁচটা মিডিয়াম লো হিটে করে কিন্তু অনবরত নেড়ে চেড়ে এই রান্নাটি করে নেব। বা এর মধ্যে যে পানিটা ছিল এই পানিটা ভালোভাবে শুকিয়ে নেব। লাউয়ের খোসা থেকে কিন্তু অনেকটাই পানি উঠেছে।
এজন্য কিন্তু পানিটা ভালো করে শুকিয়ে নিতে হবে।
এই তো দেখতে।
পাচ্ছেন লাউয়ের খোসার মধ্যে যে এক্সট্রা পানিটা ছিল এটা কিন্তু আমি অনেকটাই শুকিয়ে নিয়েছি। এবার আমি আগে থেকে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে পাঙাশ মাছ ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো মাছ ব্যবহার করতে পারেন, তবে কাটা ছাড়া মাছ দিলে বেশি ভালো হয়। কাটা সহ যদি মাছ দেওয়া হয় তাহলে কিন্তু কাটাগুলো আলাদা করে বেছে তারপর দিতে হবে। আমার কাছে মনে হয়েছে যে পাঙাশ মাছটা দিলে খুব তাড়াতাড়ি এটি হয়ে যাবে। পাঙাশ মাছ ছাড়া আপনারা চাইলে কিন্তু তেলাপিয়া মাছও এখানে ব্যবহার করতে পারেন। এবার মাছগুলো আমি একটু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন ভেঙে নিয়েছি। এতে কিন্তু আমি হাফ চামচের মতো গরম মশলাও দিয়ে দিয়েছি, এটা দিলে কিন্তু খাবারের স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। এবার আমি কিন্তু এই মাছগুলোকে ভালোভাবে ভেঙে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমাদের রান্না কিন্তু প্রায় কমপ্লিট। এবার এতে আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ ফালি। আমি এখানে 5-6টা মতন কাঁচামরিচ নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার এগুলোকে ভালোভাবে আমি স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমাদের রান্নাটা কিন্তু কমপ্লিট। এবার আমি কিন্তু নেড়ে চেড়ে নামিয়ে নিব। আমাদের প্রায় 10 মিনিটের মতো রান্না করে নিলে কিন্তু এটা পানিটা শুকিয়ে যায়। খুব বেশি সময় লাগে না এটি রান্না করার জন্য, অল্প সময় কিন্তু আপনারা এই লাউয়ের খোসা দিয়ে ইউনিক এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এটা কিন্তু বাচ্চারাও খুব মজা করে খাবে। আর নামানোর আগে কিন্তু আপনারা অবশ্যই লবণটা চেক করে নেবেন। এই তো দেখতে পাচ্ছেন আমাদের রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি পরিবেশন করে নিয়েছি, উপরে কাঁচামরিচ দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখতে কিন্তু লোভনীয় হয়েছে। এই রেসিপিটি কিন্তু বড় ছোট সবাই খুব পছন্দ করে। আপনারা চাইলে কিন্তু এটি রুটি দিয়েও খেতে পারেন বা গরম ভাতের সঙ্গেও খুব খুব ভালো লাগবে এটি খেতে। তাহলে প্রিয় বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। আর আপনাদের একটি লাইক কিন্তু আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেক সাহায্য করবে, আর আপনাদের একটি সুন্দর কমেন্ট কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ জাগায়। তো প্রিয় বন্ধুরা, আমি বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।